আসসালামু আলাইকুম। আশা করি সমস্ত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে আছি রিয়াদ হারা ডিমান্ড গলিতে এবং আজকে কী ধরনের ডিমান্ড পড়ছে আজকে দেখানোর চেষ্টা করতেছি। যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসা চিন্তা ভাবনা করতেছে এবং যারা সৌদি আরবের বিভিন্ন জায়গায় আছেন, কী ধরনের কাজের চাহিদা বর্তমানে বেশি এবং ঘন্টা কত রিয়াল দেখানোর চেষ্টা করতেছি। সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাসে প্রতি সপ্তাহে একশো রিয়াল দিব খরচ খানা খরচের জন্য, ঠিক আছে। আমেল আইডি বিষয় হইতে আল মামুন বরিশাল কন্ট্রাক্টর, মোবাইল নাম্বার দেওয়া আছে। কন্ট্রাক্টর অত্যন্ত ভালো কন্ট্রাক্টর, ঠিক আছে। পাইপ ফিটার নিব তিরিশ জন, পাইপ ফিটার নিব তিরিশ জন, প্রতি ঘন্টা দিব তেরো রিয়াল। পাইপ ফিটার, যারা পাইপের ফিটারের কাজ জানেন তারা কাজে ঢুকতে পারবেন, তেরো রিয়াল ঘন্টা দিব। ডাক ফিটার, যারা ডাক ফিটারের কাজ জানেন ভালো মোয়াল্লেম টেকনিশিয়াল, তাদের পঁয়ত্রিশ জন লোক নিব, তেরো রিয়াল ঘন্টা। ইলেকট্রিশিয়ান নিব পঞ্চাশ জন, তেরো রিয়াল ঘন্টা। ইলেকট্রিশিয়ান নিব পঞ্চাশ জন, তেরো রিয়াল ঘন্টা। আল মামুন বরিশালে ভালো কন্ট্রাক্টর, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আরও কিছু ডিমান্ড দেখানোর চেষ্টা করতেছি। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন এক মাস বিশ দিনে দশ দিন পর অ্যাডভান্স দেওয়া হবে, ঠিক আছে। নর্মাল কার্পেন্টার, নর্মাল কার্পেন্টার নিব চল্লিশ জন, বেতন দিব মাসে তিন হাজার রিয়াল, বেতন দিব মাসে তিন হাজার রিয়াল। নর্মাল প্লাস্টার মেশিন নিব চল্লিশ জন, বেতন দিব তিন হাজার রিয়াল, ঠিক আছে। আর রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি দুই মাসের বেতন। কার্পেন্টার নিব বিশ জন, তেরো রিয়াল ঘন্টা। কার্পেন্টার বিশ জন, তেরো রিয়াল ঘন্টা। স্টিল ফিক্সার নিব দশ জন, তেরো রিয়াল ঘন্টা। স্টিল ফিক্সার দশ জন, তেরো রিয়াল ঘন্টার। এখন বর্তমানে সৌদি আরবের রিয়াদ হারা ডিমান্ডগুলিতে জমজম সারার সাথে প্রচুর কাজের ডিমান্ড পড়ে। যারা কাজ জানেন তাদের জন্য অনেক ভালো। আর আমি কিছু হেল্পারও দেওয়ানোর চেষ্টা করছি, যে হেল্পার তিরিশ জন নিব দশ রিয়াল ঘন্টা, বাসির ভাই দশ রিয়াল ঘন্টা। হেল্পারের ডিমান্ড খুব কম পড়ে, বেশিরভাগ মহল্লে মিস্ত্রির কাজ যারা জানেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক, স্টিল ফিক্সার, কার্পেন্টার, পেন্টার, এইগুলার ডিমান্ড প্রচুর পড়ে। এইগুলার কাজ অ্যাভেলেবেল আছে। যারা সৌদি আরবে কাজ পারেন, এক্স ইলেকট্রিশিয়ান নিব চল্লিশ জন, চোদ্দ রিয়াল ঘন্টা। বর্তমানে সৌদি আরবে প্রচুর কাজের চাহিদা, ঠিক আছে। যারা কাজ জানেন তারা অ্যাভেলেবেল কাজ পাবেন। দেখতে পাচ্ছেন এখন আমি বিভিন্ন কাজের পেপার দেওয়ানোর চেষ্টা করতেছি। আশা সবাই আশা করি সবাই ভালো।